فَاسْأَلُوا أَهْلَ الذِّكْرِ إِن كُنتُمْ لَا تَعْلَمُونَ.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। লাস্টে রয়েছে 7174, সৌদি আরবের হায়েল থেকে প্রশ্ন করেছেন, ভাই আপনি বলেছেন যে আপনার এক বন্ধু এক সৌদি ইমামের পিছনে নামাজ পড়তেন, তবে উনি নামাজের শেষ বৈঠকে শুধুমাত্র তাশাহুদ পর্যন্ত পড়তেন, অর্থাৎ তাহিয়াত পর্যন্ত পড়ে দরুদ না পড়ে সালাম ফিরে দিতেন। তখন আপনার ওই বন্ধু তাকে জিজ্ঞাসা করেন যে আপনি এত তাড়াতাড়ি নামাজ পড়েন, এর মানে কি পড়েন আপনি নামাজের ভিতরে? নামাজের ভিতরে কি আপনি দরুদ পড়েন না শেষ বৈঠকে? তো ওই সৌদি ইমাম বলেছিলেন যে দরুদ না পড়লেও নামাজ হয়ে যাবে, দরুদ ছাড়াও নামাজ হয়ে যাবে, তাই উনি নামাজে শেষ বৈঠকে দরুদ পাঠ করেন না, আর এ কারণে উনি তার পিছনে সালাত আদায় করা ছেড়ে দিয়েছেন। এখন এই প্রশ্নকারী ভাই প্রশ্ন করেছেন যে আসলে ব্যাপারটা কি, এই লোকের পিছনে নামাজ পড়া যাবে কি যাবে না, যেহেতু সে দরুদ পাঠ করে না, এবং দরুদ পাঠ করাটা কি পর্যায়ের বিধান, এটা ফরজ না সুন্নাত না কি পর্যায়ের? এই ছিল ভাইয়ের প্রশ্নের সার নির্যাস। ওয়াল জবাব আবিল্লাহি তৌফিক। শেষ বৈঠকে দরুদ পাঠ করা, তাহিয়াতের পরে দরুদ পাঠ করা, এটা রুকন নামাজের না ওয়াজিব না সুন্নাতি বিষয়, ইখতিলাফ রয়েছে ওলামায়ে দ্বীনের মাঝে। রুকন যখন এটা ধরা হবে তার অর্থ হলো যে এটা ছাড়া নামাজ সহি হবে না, নামাজ হবেই না। আর ওয়াজিব যদি গণ্য করা হয়ে থাকে তার অর্থ হলো যে ওটা যদি ভুলে যায় তাহলে সহসিজদা দিলে যথেষ্ট হয়ে যাবে, আর ইচ্ছা করে পরিত্যাগ করলে নামাজ হবে না। আর যদি ওটাকে সুন্নাহ গণ্য করা হয়ে থাকে তার অর্থ এই যে যেহেতু এটা ফরজ ওয়াজিব কিছু নয়, অতএব সুন্নাতি বিষয়, এটা ছাড় পড়লে নামাজের কোনো ত্রুটি হবে না। তো এই দরুদ কি পর্যায়ের? ওলামায়ে দ্বীনের কিছু কিছু ওলামায়ে দ্বীন বলছেন যে এইভাবে দরুদ পাঠ করা শেষ বৈঠকে এটা হলো নামাজের রুকুন, নামাজ সহি হবে না এই দরুদ না পাঠ করলে। এটা খুব সম্ভব ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহের অভিমত যে দরুদ না পাঠ করলে নামাজ হবে না। উনি একটা কবিতা তো বলেছেন যে হে আলে বাইত, আপনাদের ফজিলত হিসেবে এতটুকুই যথেষ্ট, মানে বাংলা বলছি আর কি, আপনাদের ফজিলত হিসেবে এতটুকুই যথেষ্ট যে আপনাদের ওপরে দরুদ না পাঠ করলে আমাদের নামাজ হয় না। এবার একটা কবিতা ইমাম শাফির রয়েছে। তো এখান থেকে প্রমাণ যে শাফি সাহেব এই দরুদ পাঠ করাটাকে ফরজ গণ্য করতেন, রুকন পর্যায়ের ফরজ। পক্ষান্তরে জমহুর ওলামায়ে দ্বীন, অধিকাংশ ওলামায়ে দ্বীন তারা বলেন যে এই দরুদ পাঠ করাটা হলো ওয়াজিব, সালাতের একটা ওয়াজিব বিষয়, যা ইচ্ছা করে পরিত্যাগ করলে সালাত হবে না, ভুলে গেলে সাহু সিজদা লাগবে। এবং এটাই সঠিক। আল্লামা ইবনে উসাইমিন রহমাতুল্লাহ আলাইহি, সৌদি আরব শেখ ইবনে উসাইমিন, উনি বলছেন যে এটাই সঠিক যে দরুদ পাঠ করাটা ওয়াজিব। তিনি দলিল হিসেবে পেশ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আলিমনা কাইফা নুসাল্লি কাইফা নুসাল্লিমু আলাইকা, আমরা তো জানতে পেরেছি যে আপনার উপর কিভাবে সালাম প্রেরণ করব, এটা আমরা জানতে পেরেছি, অর্থাৎ তাহিয়াতে সালামের পদ্ধতি তারা জানতে পেরেছেন। ফাকাইফা নুসাল্লি আলাইকা, এবার আমাদের বলে দিন কিভাবে আমরা আপনার ওপরে সালাত প্রেরণ করব, সালাত প্রেরণ করব, অর্থাৎ কিভাবে আপনার ওপর দরুদ পাঠ করব, আপনি আমাদেরকে বলে দিন কিভাবে আমরা পড়তে পারি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শিক্ষা দিতে গিয়ে বলেন, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বুখারী মুসলিম সহ প্রায় সমস্ত হাদিসের কিতাবে এই দরুদ ইব্রাহিমই পাওয়া যাবে এবং এর প্রেক্ষাপটও পাওয়া যাবে হবে যে সাহাবীরা জানতে চেয়েছেন।
বলেছেন যে আমরা তো সালাম পড়া জেনেছি, শিখেছি, এখন কিভাবে আমরা দরুদ পাঠ করবো আপনার উপর, আপনি ওটা বলে দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শিক্ষা দিয়েছিলেন। তো এই যে বললেন যে কুলু, তোমরা বলো, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, আর তার নির্দেশটা সাধারণত ওয়াজিবের ওপর দলিল হিসেবে প্রযোজ্য, ওয়াজিবের দলিল বলে গণ্য। যেহেতু রাসূল সাল্লাল্লাহু নির্দেশ করেছে, সুতরাং এই নির্দেশ ওয়াজিবের পর্যায়ভুক্ত। আর যারা সুন্নাহ বলেছেন তারা এই দলিলগুলি কি নিয়েছেন তাদের দলিলে, তাই বলেন যে এগুলি সুন্নাতের প্রমাণ হিসেবে প্রযোজ্য। আলা কুল্লি হাল, এই তাশাহুদে যে দরুদ পাঠ করা পরিত্যাগ করে তার পিছনে সালাত আদায় করা বৈধ রয়েছে, তবে দরুদটা যে পিছে পড়বে, তার পিছনে পড়বে, সে পড়ে নেবে, নিজে পড়ে নেবে। এবং মনে রাখতে হবে দরুদের ভিতরে সংক্ষেপ দরুদ রয়েছে, লম্বা দরুদ রয়েছে। যেমন দরুদ ইব্রাহিম একটু আগে আমি বললাম, তুলনামূলক একটু বড়। তো যেহেতু এই জাতীয় ইমাম অধিক তাড়াহুড়া প্রিয় এবং দরুদ পাঠ করেই না, তার মাযহাব হয়ে গেছে এটাই যে দরুদ পাঠ করা লাগবে না, দরুদ পাঠকে হয়তো সুন্নাহ মনে করে, আর তার ট্রেন ফেলে হয়ে যায় প্রতিদিন, এই জন্য এরকম করে নামাজ পড়ে। তো যাই হোক, এগুলো মানে বলা যেতে পারে যে এক শ্রেণীর বেখিয়াল মানুষ এবং কর্মব্যস্ত মানুষ, নামাজের প্রতি গুরুত্ব আরোপকারী মানুষ নয়। এরপরও জামাতের সাথে নামাজ পড়তে হবে এদের পিছনে, তবে দরুদটা সংক্ষেপ করে পড়লেও হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সর্বাধিক সংক্ষিপ্ত একটি দরুদ এসেছে, সে দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। নাসাই শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু আলাইয়া ওয়াজতাহিদু ফিদ দুআয়ে, তোমরা আমার উপর সালাত প্রেরণ করো, অর্থাৎ দরুদ পাঠ করো, ওয়াজতাহিদু ফিদ দুআয়ে, এবং দোয়া করার ক্ষেত্রে তোমরা বেশি বেশি চেষ্টা করো, সাধ্য সাধনা করো। ওয়া কুলু, এবং বলো, মানে দরুদ পড়তে গিয়ে বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, হে আল্লাহ আপনি দরুদ সালাত প্রেরণ করুন মুহাম্মাদের ওপর এবং মুহাম্মাদের আলের উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলের উপরে, তার পরিবার পরিজনের উপরে। আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কেউ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলে তবুও সে দরুদের ওয়াজিব অংশ আদায় করে ফেলেছে, মানে এতটুকু বললেও দরুদ পাঠ যে ওয়াজিব এটা আদায় হয়ে যাবে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত সূরা আল আহজাবের ভিতরে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ইমানদারগণ, তোমরা তার উপরে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাত প্রেরণ করো এবং সালাম প্রেরণ করো। তো সালাত এবং সালাম তার উপরেই প্রেরণ করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের কথা আসেনি। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত প্রেরণ করাটাই ওয়াজিব, এবং এই ওয়াজিবের অংশ আদায় হয়ে যায় এই পর্যন্ত বললেই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এতটুকু বলা যাবে না ওই ইমামের পিছনে? অবশ্যই বলা যাবে। আর নাসাই শরীফে এই হাদিসের আলোকে কি বলতে হবে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, যথেষ্ট। আলহামদুলিল্লাহ, এটাও সুন্নাহসম্মত একটা দরুদ পাঠ হলো। এরকম তাড়াহুড়া প্রিয় ইমামের পিছনে এরকম সংক্ষিপ্ত দরুদ পড়লেই তো হয়ে গেল। অতএব জামাত ছাড়া যাবে না, এই ইমামের পিছনে নামাজ আদায় করতে হবে। এই সংক্ষেপ দরুদ অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এই সংক্ষিপ্ত দরুদটির জন্য দেখুন সুনানুন নাসাই 1292 নম্বর হাদিস, নাউন আখার, অর্থাৎ দরুদের আরেকটি ভিন্ন নাম, এই শিরোনামে ইমাম নাসাই এই দরুদটিকে উল্লেখ করেছেন। এই দরুদটি আমরা কাজে লাগাতে পারি এ জাতীয় তাড়াহুড়া প্রিয় ইমামের পিছনে নামাজ পড়াকালীন। সুতরাং সে তাহিয়াত পড়ুক আর যাই পড়ুক, আমরা পড়ে নিতে পারি এই জাতীয় ইমামের পিছনে, এতটুকু তো পড়তে পারি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, তাহলে তো নামাজের গ্যারান্টি চলে আসলো। তো যা হোক, ওই ইমামের পিছনে নামাজ পরিত্যাগ করার মাধ্যমে কি হবে? তার জামাত পরিত্যাগ করা হবে। আর জামাতের সাথে সালাত পরিত্যাগ করা একটা গোনাহের কাজ। অতএব এই ভাইকে বলছি, প্রশ্নকারী ভাই যিনি সৌদি থেকে করেছেন, সৌদি আরব হায়েল থেকে, আপনি আপনার ওই বন্ধুকে বলবেন তার নীতি যেন পরিবর্তন করে এবং জামাতের সাথে নামাজ পড়ে ওই ইমামের পিছনে, আর দরুদের এই পদ্ধতি শিখিয়ে দেবেন তাকে, যেন অতি সংক্ষেপে হলেও দরুদটা পড়ে নাই, তবুও তার নামাজ হয়ে যাবে। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বা নাসাই শরীফের হাদিসের শব্দের সাথে মিলিয়ে পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, তাহলে তার নামাজ কমপ্লিট হয়ে গেল। নামাজে আর কোনো সন্দেহ থাকবে না নামাজ বিশুদ্ধ হওয়ার ব্যাপারে। আর এর সাথে যদি সে সংক্ষিপ্ত দোয়া মাসলা বলতে পারে, যদি কিছু বলতে পারতে বললো, যেন আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা রহামনি, বা যে কোনো দোয়া সে করতে পারে, সে স্বাধীন এ বিষয়ে। এক কথা দরুদ পড়লেই তার নামাজের গ্যারান্টি চলে আসে। সুতরাং কোনো ক্রমেই সে দরুদ পাঠ করা ছাড়বে না এবং এই তাড়াহুড়া প্রিয় ইমামের পিছনে সালাত আদায় করাও পরিত্যাগ করবে না। আশা করি প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ।